CNN24 সংবাদে আমি শর্মী আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। অগপ দলের 41তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কাছাড় জেলা কমিটির উদ্যোগে বর্ণাঢ্য অনুষ্ঠান শিলচরে। নাবালিকাকে ধর্ষণের মামলায় যুবককে 20 বছর কারাবাসের সাজা শোনালো কাছাড়ের অ্যাডিশনাল সেশন জজ। সোনাইয়ে অসম গণ পরিষদের 41তম প্রতিষ্ঠা দিবস উদযাপন। উধারবন্দ জগন্নাথ সিং কলেজে চতুর্থ মেগা হেলথ ক্যাম্পে কয়েক হাজার মানুষ উপকৃত। সিল টিভিওএ ট্রাঙ্ক রোডে বাস স্ট্যান্ডের দাবিতে জেলা আয়ুক্তকে যাত্রীদের আবেদন। এখন আসছে বিস্তারিত সংবাদে। অগপ দলের 41তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কাছাড় জেলা কমিটির উদ্যোগে মঙ্গলবার সকালে দলীয় কার্যালয়ে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকাল 8টা 45 মিনিটে সভাপতি কবির আহমেদ বড়ভূইয়া দলীয় পতাকা উত্তোলন করেন। 9টা 5 মিনিটে 856 জন শহীদকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয় এবং 9টা 25 মিনিটে সদ্য প্রয়াত জনপ্রিয় শিল্পী জুবিন গার্গকে স্মরণ করা হয়। 10টা 30 মিনিটে প্রাক্তন নেতা কর্মীদের সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়, যেখানে অধ্যাপক দীপেন্দু দাস অগপের আত্মত্যাগ ও ইতিহাস তুলে ধরে বলেন, দলের ঐতিহ্য রাজ্যের গর্ব। কেন্দ্রীয় সম্পাদক সুজিত দেব নেতাকর্মীদের অবদানকে তুলে ধরে জনগণের রাজনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার কথা বলেন। জেলা সভাপতি কবির আহমেদ বড়ভূইয়া দলের নীতি আদর্শ বজায় রেখে জনগণের পাশে থাকার আহ্বান জানান। সংখ্যালঘু পরিষদের সভাপতি হায়দার হোসেন লস্কর মনে করিয়ে দেন, কংগ্রেস শাসনে আসামবাসী বঞ্চনার শিকার হলেও অগপ সেই অবস্থা থেকে মুক্তি দিয়েছে। প্রাক্তন সভাপতি নবগোপাল দাস কেন্দ্রীয় নেতৃত্বকে কাছাড় জেলায় আরো সক্রিয় হতে আহ্বান জানান। সমাজকর্মী রাজা চক্রবর্তী বলেন, অগপের ইতিহাস বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার গৌরব। সম্পাদক মণিতন সিংহ ও বিধান পরিষদের কার্যকরী সভাপতি দীপন ভট্টাচার্য অনুষ্ঠানটি সমন্বয় করেন।
পরবর্তী আমি খেলা জয় করবে বরখোলা।
41 মুখ্য কার্যালয়ে যেটা প্রতিষ্ঠা দিবসের আজকের প্রোগ্রাম, ওই প্রোগ্রামে মঞ্চে উপস্থিত আমার সেন্ট্রাল কমিটির সেক্রেটারি সুজিতা এবং আমার প্রাক্তন এজিপি জেলা সভাপতি আমার বুদ্ধদা এবং আমার কৃষক পরিষদের প্রেসিডেন্ট হায়দরদা এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা সিনহাদা এবং আমার কৃষক পরিষদের সেক্রেটারি আমার প্রেসিডেন্ট এবং আমার পবিত্র দিন যে আজকে আমার এজিপি দল গঠন হয়েছিল, 41 বছর হয়েছে আমার এজিপি দলের। কারণ আপনারা জানেন এজিপি দলের অনেক ইতিহাস রয়েছে। 862 জন শহীদের পরে আমার এজিপি দল গঠন হয়েছে। আজকে ওই শহীদের জন্যই আজকে আমরা দল করতে পারছি এবং আমাদের যেটা দলের নীতি আদর্শ যেটা আছে এটা মেনে আমরা দল করছি। যাতে আমি আজকে 4 বছর হয়েছে আমি সভাপতি পদে আছি। দলের সভাপতির পদ গ্রহণ করার পর থেকে আমরা দলের সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছি, দলকে কিরকম শক্তিশালী করা যায়। কারণ আজকে আমাদের কাছাড় জেলায় বিভিন্ন ইউনিয়ন পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে, তার সঙ্গে আমাদের জেলা কার্যালয় হয়েছে এবং আগামী দিনে আমরা দলকে কিরকম শক্তিশালী করা যায় এই নিয়ে আমরা সব ঐক্যবদ্ধ একসঙ্গে মিলে কাজ করে যাচ্ছি। এবং আমাদের আশা আজকে মানে যেটা আমরা প্রতিষ্ঠা দিবসে আজকে প্রোগ্রাম করেছি, প্রোগ্রামটা আগামী দিনে যেরকম প্রতিষ্ঠা দিবসে যে আমরা প্রোগ্রাম হবে, যে এই প্রোগ্রামটা আরো বিশাল আকারে আমরা করতে পারি। ওইটাই আজকে আপনারা জানেন আমাদের এজিপি এটা ইতিহাস হয়েছে 19।
নাবালিকাকে ধর্ষণের মামলায় যুবককে 20 বছর কারাবাসের সাজা শোনাল কাছাড়ের অ্যাডিশনাল সেশন জজ নারায়ণ কুড়ির আদালত। সাজাপ্রাপ্ত যুবক এনামুল হক লস্কর উধারবন্দ থানা এলাকার ডুমুরঘাটের বাসিন্দা। ধর্ষণের ঘটনা ঘটে 2024 সালের 7 জুন। বছর 14 নাবালিকার বাড়ি উধারবন্দ থানা এলাকারই চণ্ডীঘাট বাগানে। ওই দিন রাত 8টা নাগাদ নাবালিকা তার বাড়িতে একটি ঘরে পড়াশোনা করছিল। পাশে রান্নাঘরে রান্না করছিলেন মা, বাবা ছিলেন বাইরে। তখন ঘর থেকে নাবালিকাকে অপহরণ করা হয়। রান্নাঘর থেকে মা হঠাৎ করে নাবালিকাকে যে ঘরে পড়াশোনা করছিল সেই ঘরে গিয়ে দেখেন মেয়ে নেই। অনেক খোঁজাখুঁজি করেও মেয়েকে পাওয়া যায়নি। পরদিন দিনের বেলা এনামুল নাবালিকাকে তার বাড়ির কাছে ছেড়ে দিয়ে যায়।
বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মঙ্গলবার সোনাই বিধান পরিষদের উদ্যোগে অসম গণপরিষদের 41তম প্রতিষ্ঠা দিবস সোনাই ক্লাবে উদযাপন করা হয়। দিনটির সূচনা হয় দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে, যা সম্পন্ন করেন এজিপি সংখ্যালঘু পরিষদের সাধারণ সম্পাদিকা আয়েশা সুলতানা লস্কর সহ অন্যান্য বিশিষ্ট নেতাকর্মীরা। এরপর শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে দলের প্রয়াত নেতাকর্মীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পাশাপাশি সদ্য প্রয়াত জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রতিও গভীর শ্রদ্ধা জানানো হয়।
ডায়াসে এসে আসার।
অসম গণপরিষদ দলের সভাপতি এবং যারা সিনিয়র লিডাররা আছেন সবার এটা ইনস্ট্রাকশন মতে যে প্রত্যেক সমষ্টি এবং জেলার ভিত্তিতে এই প্রোগ্রামটা করার জন্য, তাই আমরা এখানে সোনাই সমষ্টিতে কর্মী সব এক হয়ে, দলের বিভিন্ন পদাধিকারী আমরা সবাই এক হয়ে আজকে এই প্রোগ্রামটা এখানে করলাম। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে অসম গণপরিষদ দলের জন্ম বিশাল বড় একটি 6 বছরের আন্দোলনের পরে জন্ম হয়েছিল। তার সঙ্গে 855 যারা শহীদ হয়েছেন এই দেশের জন্য, আসামের জনগণের জন্য, আজকের দিনেও সেই 855 যারা ছিলেন আসামের লোক, ওদের রক্ত এই আসামের বুকুতে আজকের দিনও জীবিত আছে। আজকে আমি যারা আমাদের সিনিয়র লিডার ছিলেন বরাকভ্যালিতে, আমি আজকে ওনাদের কথা অনেক আমার মনে পড়েছে যে প্রাক্তন মরহুম সৈয়দুল আলম চৌধুরী, মরহুম আনোয়ার হোসেন লস্কর এবং জয়প্রকাশ তিওয়ারি থেকে নিয়ে অনেক অবদান রয়েছে এই দলের প্রতি। সো আজকে সবার কথা অনেক মনে পড়লো আমাদের, আমরা সবাইকে আজকে অনেক মিস করলাম, আমি এটাই বলবো। আজকে আমাদের যে প্রোগ্রাম ছিল, যে প্রোগ্রামটা ক্যান্সেল করা হয়েছে, কারণ প্রতিষ্ঠা দিবস অসম গণপরিষদের দলের জন্য এবং কর্মীদের জন্য অনেক বড় কথা আজকে আমাদের জন্য, কিন্তু জুবিনদার জন্য যে আমাদের যে ভালোবাসা সবার, জুবিনদার জন্য আজকে এই প্রোগ্রামটা ক্যান্সেল করা হয়। অসম গণপরিষদ দলের মেন লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে গিয়ে আগামী দিনে কিভাবে আমরা দলকে আরো শক্তিশালী করতে পারি এবং 2026-এ সোনাই সমষ্টি কিভাবে অসম গণপরিষদ দলের দখলে থাকতে পারে সেটা নিয়ে আমরা কাজ চালিয়ে যাচ্ছি।
মঙ্গলবার উধারবন্দ জগন্নাথ সিং কলেজে চতুর্থ মেগা হেলথ ক্যাম্পে উপকৃত হয়েছেন কয়েক হাজার মানুষ। শিশুদের জন্য শিশুদের জন্য ৫৯টি রোগের লক্ষ্যভিত্তিক স্ক্রিনিং এবং বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য ডিসেবিলিটি সার্টিফিকেট বিতরণও করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম। দেখুন সবিশেষ।
তিনি বলেন, এটি কেবল স্বাস্থ্য শিবির নয়, এটি সরকারের পক্ষ থেকে মানুষের স্বাস্থ্য, মর্যাদা এবং সুস্থ ভবিষ্যতের প্রতি এক দৃঢ় অঙ্গীকার। শিবিরের বিশেষ আকর্ষণ ছিল শিশুদের জন্য 0 থেকে 18 বছর বয়সের 59টি রোগের লক্ষ্যভিত্তিক স্বাস্থ্য পরীক্ষা। বিধায়ক মিহিরবাবু বলেন, এই স্ক্রিনিংয়ের মাধ্যমে সময়মতো রোগ শনাক্ত ও চিকিৎসা সম্ভব হচ্ছে, যা পরিবারকে সুরক্ষিত রাখছে। এছাড়াও বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য ডিসএবিলিটি সার্টিফিকেটও বিতরণ করা হয়। শিবিরে কাছাড় জেলা প্রশাসন এবং স্বাস্থ্য বিভাগের সমন্বয় প্রশংসনীয়। জেলা আয়ুক্ত মৃদুল যাদব, শিলচর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রধান অধ্যক্ষ ডাক্তার ভাস্বর গুপ্ত, স্বাস্থ্যকর্মী এবং পঞ্চায়েত সদস্যদের ধন্যবাদ জানান মিহিরবাবু।
যে এখানে মূল উদ্দেশ্যই হচ্ছে সেবার মানসিকতা নিয়ে। আর স্বাস্থ্য বিভাগের যতই আপনি কাজ করুন তবুও আমাদের খামতি থেকে যায়। এখানে মূল উদ্দেশ্য রয়েছে স্ক্রিনিং করার যে ব্যবস্থা, ডিসেবিলিটি বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি অনেকেই মারা নিয়ে এসেছেন নিজেদের সন্তানদেরকে। এই যে দিব্যাঙ্গদের জন্য যে কি কষ্ট যাদের পরিবারে আছে তারা প্রত্যেকে অনুভব আমরা করতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী আর রাজ্যের যে কর্মবীর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার যে প্রচেষ্টা, উনি যখন বলেন আমি যে এলাকায় যাই অনেকে সেই দিব্যাঙ্গ বাচ্চাদেরকে নিয়ে কোলে নিয়ে আসেন এবং ওনার মনে অনেক ব্যথা পায়, সেটা আমরা সবাই অনুভব করি। এবং তার কারণে সরকার এই প্রস্তুতি নিয়েছে, এই মেগা ক্যাম্প সমস্ত বিভাগে নিয়ে 0 to 18 years, মানে এক মাসের বাচ্চা থেকে নিয়ে 18 বছর পর্যন্ত। আপনারা জানেন ভারত সরকার RBSK নামে যে কার্ড প্রদান করছে, রাষ্ট্রীয় বাল সুরক্ষা কার্যক্রম, যার মাধ্যমে ডিসেবিলিটি জন্ম থেকে যাদের পঙ্গু হয়ে রয়েছে, দিব্যাঙ্গ হয়ে রয়েছে, সেটা অভিশাপ নয়, তার বিভিন্ন কারণে, বৈজ্ঞানিক কারণে, তার কারণে সময় মতো ভ্যাকসিন না নেওয়া, পুষ্টির অভাব, সময়ে কখনো পড়ে যাওয়া, মাদের শরীর অনেকভাবে বিপর্যস্তর কারণে এই সন্তানের এইভাবে জন্ম হয়। আর সেই জন্মের জন্য সরকার তাদের বাচ্চাদেরকে বিনে পয়সা চিকিৎসার জন্য ভারত সরকার, রাজ্য সরকার মিলে প্রয়াস চালাচ্ছে। সেই RBSK card প্রদান, সেটা যেটার মধ্যে 12 লক্ষ টাকার সেই অনুদান রয়েছে। এবং তাছাড়া আছে আয়ুষ্মান ভারত, যে কার্ডের মাধ্যমে 5 লক্ষ টাকার সেবা ভারত সরকার মোদিজির নেতৃত্বে এবং রাজ্যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে কাজ চলছে। আর আমরা দেখছি আজকের দিনে প্রচন্ড, যেটা বিগত দিনের সরকারের সময় আমরা এগুলো দেখতে পাইনি, মেগা ক্যাম্পের পরে প্রত্যন্ত এলাকা থেকে সেই শিশুদেরকে নিয়ে আসা হয়েছে।
মঙ্গলবার জয়পুর, হারিনগর, লাখিপুর, পয়লাপুল, জিরিঘাট ও বান্দরখাল এলাকার সাধারণ যাত্রীরা জেলা আয়ুক্তের নিকট এক লিখিত আবেদনপত্র দাখিল করেছেন। তারা কাছাড় কলেজ সংলগ্ন সিটিভিওএ ট্রাঙ্ক রোডে একটি স্থায়ী বাসস্ট্যান্ড বরাদ্দের দাবি জানিয়েছেন। দেখুন সবিশেষ।
আবেদনপত্রে উল্লেখ করা হয়েছে যে বর্তমানে এই রুটের বাস, ট্রাভেলার এবং ক্রুজার গাড়িগুলোকে শিলচরের রংপুর এলাকায় অস্থায়ীভাবে থামানো হয়, যেখানে যাত্রীদের জন্য কোনো বসার জায়গা নেই, অপেক্ষার কক্ষ বা শৌচাগারের মতন কোনো সুবিধেও নেই। ফলে যাত্রীদের ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে। অন্যদিকে শিলচর থেকে কালাইন, জালালপুর, বরখলা, উদারবন্দ এবং হারাঙ্গাজাও রুটের যানবাহনগুলি সিটিভিওএ এলাকায় নির্ধারিত বাসস্ট্যান্ডের সুবিধে ভোগ করছে। তাই জয়পুর, হারিনগর, লাখিপুর, পয়লাপুল, বান্দরখাল এলাকার যানবাহনগুলিকেও একই সুযোগ দেওয়ার দাবি জানিয়েছেন তারা। আবেদনকারীরা জানান, বর্তমানে যাত্রীদের শিলচর শহরে প্রবেশ করতে অতিরিক্ত ভাড়া দিয়ে অটো বা ই-রিক্সা ব্যবহার করতে হচ্ছে, যা সাধারণ মানুষের ওপর আর্থিক বোঝা সৃষ্টি করছে।
আমরা জয়পুর, হরিনগর, সুভাষনগর, জিরিঘাট, লক্ষ্মীপুর অঞ্চলের জনসাধারণ জেলা উপায়ুক্তের সঙ্গে দেখা করার জন্য আইছিলাম। আমরা পূর্বেও 9/8/2025 ইংরাজি তারিখে জেলা উপায়ুক্তের সঙ্গে দেখা করছিলাম আমাদের বাস স্ট্যান্ড সংক্রান্ত বিষয়ে। বর্তমানে আমরা বাসগুলা চলাচল করে রংপুর থেকে চলাচল করার ফলে আমরা খুব অসুবিধা ভোগ করি। এখানে কোনো বাস স্ট্যান্ড নাই এবং এখানে কোনো টয়লেটের ব্যবস্থা নাই। টয়লেটের ব্যবস্থা না থাকার ফলে আমাদের মেয়েরা বা অন্যেরা খুব অসুবিধা ভোগ করে। তখন আমরা দাবি করছিলাম জেলা উপায়ুক্তের সঙ্গে যে আমরা শিলচর কাছাড় কলেজের সামনে যে বাস স্ট্যান্ডটা আছে, এইটা আমাদের যে পাবলিক বাসগুলো এটার ব্যবহার করার জন্য সুযোগ দেওয়ার জন্য। জেলা উপায়ুক্ত মহাশয় আমাদেরকে তখন কথা দিয়েছিলেন যে পূজার পরে এই ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন। তাই আজকে 14/10/2025 ইংরাজি তারিখে আমরা জেলা উপায়ুক্তের সঙ্গে আবার দেখা করছি। দেখা করার পরে জেলা উপায়ুক্ত আমাদেরকে খুব সুন্দর ব্যবহার করছেন এবং উনি আমাদেরকে সৎ উপদেশ দিয়েছেন যে ডিটিও স্যারে যে রিপোর্ট দিলে তারপরে তিনি এইটার উপরে বিবেচনা করবেন। অতএব জেলা উপায়ুক্ত আমাদেরকে যে আশ্বাস দিয়েছেন, আমরা এই আশ্বাসে খুব সন্তুষ্ট। এখন আমরা ডিটিও স্যারের কাছে যাব এবং ডিটিও স্যার আমাদেরকে রিপোর্টটা জেলা উপায়ুক্তের সঙ্গে অতি সত্বর দেওয়ার জন্য ওনাকে অনুরোধ করব। এবং এই রিপোর্টটা পাওয়ার পরবর্তী সময়ে আমাদের বাসগুলা কাছাড় কলেজের সামনে যে বাস স্ট্যান্ডটা, এটা ব্যবহার করতে পারবে না। এখানে কোনো স্ট্যান্ড না, এটা রাস্তার উপরে বাস রাখিয়া প্যাসেঞ্জারদের তুলা নামানো করা হয়, এতে খুব অসুবিধা। এখানে অ্যাক্সিডেন্টেরও সম্ভাবনা থাকে। আর আমাদেরকে অতিরিক্ত 20 টাকা 20 টাকা 40 টাকা বহন করতে লাগে। আমাদের অটোতে শিলচর শহর থেকে আবার রংপুরে যেতে লাগে 20 টাকা দিয়ে যাওয়া এবং আসা, এই ব্যাপারে আমাদের 40 টাকা খরচ হয় আর অতিরিক্ত হবে। এবং এইখানে কোনো বাথরুম না থাকায় আমরা খুব অসুবিধা ভোগ করি।
ফিরছি একটি বিরতির পর।
বরাক উপত্যকা সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জন্য সুখবর। ডক্টর সমুদ্র ধর রোগী দেখা শুরু করে দিয়েছেন শিলচরের নাইটেঙ্গেল হাসপাতালে। প্রতি শনিবার বিকাল 3টার পর থেকে নিয়মিত রোগী দেখবেন শিলচর নাইটেঙ্গল হাসপাতালে।
Grace Well Hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স-রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar 788015। আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। ভারতীয় জনতা পার্টির উধারবন্দ বিধানসভার সহ প্রভারী জয়জ্যোতি দে নিজ দায়িত্ব থেকে পদত্যাগপত্র জেলা সভাপতির সাথে দেখা করে সমঝে দিলেন। পদত্যাগপত্রে তিনি বিধানসভার সহপ্রভারীর মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব তার উপর ভরসা রাখার জন্য তিনি জেলা নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি পদত্যাগপত্রে উল্লেখ করেন যে আগামী বিধানসভা নির্বাচনে উধারবন্দ আসন থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থিত্ব প্রত্যাশী হওয়ার জন্য উনি দায়িত্বমুক্ত হতে চেয়েছেন। পদত্যাগপত্রের পরিশেষে তিনি জেলা নেতৃত্বের আশীর্বাদ এবং সহযোগিতা কামনা করেছেন। এর আগে তিনি জেলার মন্ত্রী কৌশিক রায়ের সাথে দেখা করে তার প্রার্থিত্বের আবেদনপত্র তুলে দেন।
এখানে উল্লেখযোগ্য উধারবন্দ বিধানসভার সহ প্রভারীর দায়িত্বের পূর্বে জয়জ্যোতি দে উধারবন্দ মণ্ডলের প্রভারীর দায়িত্ব পালন করেছেন। তিনি ডিলিমিটেশনের পূর্বে মালুগ্রাম তারাপুর মণ্ডলের সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে মালুগ্রাম তারাপুর মণ্ডলের সভাপতির মতো গুরুত্ব দায়িত্ব সাফল্যের সাথে পালন করেছেন। মালুগ্রাম অঞ্চলে দলীয় দক্ষ সংগঠক জয়জ্যোতি দের গ্রহণযোগ্যতা অনেকেরই ঈর্ষার কারণ হতে পারে। উধারবন্দের কালীবাড়ি মেইন রোডে তার নিজস্ব বাড়ি থাকার জয় জ্যোতিবাবু বিধানসভার স্থানীয় মানুষ হিসেবেই পরিগণিত হচ্ছেন। শিলচর সদর রাজস্ব সার্কেল অথরিটি আয়োজিত ও জেলা ডিডিএমএ সহযোগিতায় বরখোলা ব্লক মাল্টিপারপাস হলে 3 দিবসীয় ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এক্সারসাইজ শিবির অনুষ্ঠিত হয়েছে। দেখুন সবিশেষ।
যেহেতু বরখোলা এলাকাটি বন্যা কবলিত, তাই কিভাবে বন্যা কবলিত এলাকাতে মানুষ সহ গবাদি পশুকে বন্যার কবল থেকে রক্ষা করা যায় তার উপর 3 দিবসীয় শিবির এদিন অনুষ্ঠিত হলো, যার মূল উদ্দেশ্য নিয়ে বিস্তারিত আলোচনা করেন বিশিষ্ট জনেরা। বিশেষ শিবির শেষে বরখোলা আয়োজন যারা করেছেন তাদেরকে এই সূক্ষ্ম চিন্তাধারাকে সাধুবাদ জানানোর জন্য বিশেষভাবে বক্তব্য রাখা হয়। পরিশেষে সংবাদ মাধ্যমের কাছে শিবিরের মূল উপকারিতা নিয়ে আলোচনা করেন বিপ্রজিৎ পাল।
তো এই নিয়ে 3 দিন ব্যাপী আমাদের circle level emergency management exercise. আজকে অলরেডি আমাদের উদ্বোধনী পর্ব সমাপ্ত হয়েছে। এখন প্রত্যেকটা ডিপার্টমেন্ট এবং এনজিওস ভলান্টিয়ার্সদেরকে নিয়ে এখন চারটা বিষয় ট্রেনিং হবে। সেই চারটা বিষয় হলো কি আমাদের বেসিক সার্চ অ্যান্ড রেস্কিউ, তারপর হলো coordination for response and relief management, then WASH, আর একটা চাইল্ড সেন্ট্রিক ইমার্জেন্সি প্রিপেয়ারনেস। এই চারটা বিষয়ে আজকে চারটা ট্র্যাকে আমাদের ট্রেনিং হবে। কালকে হবে আমাদের টেবল টপ এক্সারসাইজ, যেখানে আমরা একটা ফ্লাড সিনারিও নিয়ে ডিসকাশন করব এবং কিভাবে সেই ফ্লাড ড্রিলটাকে আমরা সাকসেসফুলি করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। এবং আগামী পরশু দিনে সেই ড্রিলটা আমরা প্র্যাকটিক্যালি করব জাটিঙ্গা নদীতে। সেখানে দেখানো হবে যে আমরা যদি হঠাৎ করে বন্যা এসে যায় এবং এখানে যদি মানুষ ডুবে যায়, সেই মানুষগুলোকে কীভাবে উদ্ধার করা হয়, ভিলেজ কীভাবে ইভাকুয়েশন করা হয়, রিলিফ ক্যাম্প কীভাবে ম্যানেজ করা হয় এবং সার্চ অ্যান্ড রেস্কিউ কীভাবে করতে লাগে, সেই প্রত্যেকটা বিষয় নিয়ে বিস্তারিতভাবে সেই ড্রিলে আমাদের পরশুদিন দেখানো হবে। তো এটা নিয়ে আমাদের এই 3 দিন ব্যাপী circle level emergency management.
CNN24 সংবাদ আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।